এই তোরা এখানে আমাকে খুন টুন করতে আসিসনি তো?
কি পাগলের মতো বলছিস? আমরা একটা মিশনে যাচ্ছি।
হুম, আর সেই মিশনটার নাম হলো অপারেশন রাহাত।
দারুণ নাম না?
আচ্ছা কি হয়েছে বলবি তো?
একটু পরে আমরা ঝর্ণাদের বাড়িতে যাব, সেখানে রাহাত ভাই আছে। ওরা রাহাত ভাইকে ছিনতাই করার আগেই আমরা আমাদের কাজটা করে ফেলবো।
কাজটা কি সেটা বলবি?
এবার যদি উল্টাপাল্টা কিছু হয় তাহলে কিন্তু একদম।
আমরা পাঁচ বোন একসাথে থাকলে কিচ্ছু হবে না। হুম, হাতে হাত
হাতে হাত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হাতে হাত ফর অপারেশন
হাতে হাত ফর অপারেশন রাহাত।
আমারই ফোন করার কথা ছিল, সরি।
আমিও সরি, রাহাতকে এখনো কথাটা বলতে পারিনি, গাড়িতে যেতে যেতে বলবো।
এখন আর বলার দরকার নেই,
কেন?
সেটা কিছুক্ষণ পরেই জানতে পারবেন।
মানে?
আমরাও আসছি ঝর্ণাদের বাসায়।
ফরহাদ, কি হলো, এসো।
আচ্ছা তাহলে দেখা হচ্ছে।
নিশ্চয়ই। আই, তোরা যা ঝটপট রেডি হয়ে নে, ওরা বের হয়ে গেছে।
আমি আগে গোসলে যাব।
না না, আমি তুই একবার গোসলে ঢুকলে আর সহজে বের হওয়ার নাম নিস না।
আচ্ছা, আমি শুধু হাত মুখটুকু ধুবো, আমার বেশি সময় লাগবে না। আর কেন শুধু শুধু পানির অপচয় করবো বল?
আমি আগে যাব।
এই আমার পারমিশন, তুই তো মুখ বাইরেও ধুতে পারবি বল।
তোর আবার কি হলো?
রাহাতের সামনে যেতে হবে ভেবেই না আমার পেটের মধ্যে কেমন যেন গুলাচ্ছে রে, ভালো লাগছে না আমার। ওই যে ছোটবেলা অঙ্ক পরীক্ষা দিতে যাওয়ার আগে যেমন হতো তেমন।
তখন তো পরীক্ষা একলা দিতি, এখন তোমরা পাঁচ বোন একসাথে, ভয় কিসের?
কাকে ফোন করছিস আবার?
হ্যাঁ ঝর্ণা, আমরা রেডি হচ্ছি।